হ্যালো বন্ধুরা, আখি অ্যান্ড মমস ম্যাজিকের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আগের দিন এত সুন্দর পাহাড়ের মনেস্ট্রি ঘুরে এসেও আমাদের মন ভরেনি, তাই আজকে আবার সকাল সকাল আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি মূর্তি নদী ও তার আশপাশটা ঘুরে দেখতে। তো চলো আমরা বেরিয়ে পড়েছি টোটো করে, কারণ মালবাজার থেকে মূর্তি নদীর দূরত্ব 12 কিলোমিটার, আর যেতে খুব বেশি হলেও 20-25 মিনিট লাগবে। তাই আমরা প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে পৌঁছেও গেছি মূর্তি নদীতে। আর দেখো আমরা চলে এসেছি। আর কি সুন্দর একটা লজ্জাবতীর গাছ পেয়েছি, যেটাতে আমি বাচ্চাদের মতন খেলছিলাম। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর জলের স্রোত। আর আমরা একদম মাঝ নদীতে চলে গেছি। আগের দিন যেহেতু আমরা এক্সট্রা কোনো কাপড় চোপড় নিয়ে যাইনি, তাই ওখানে স্নান করতে পারিনি। আজকে আখি আর ওর বাবা এক্সট্রা ড্রেস নিয়ে গেছে, যাতে নদীতে স্নান করতে পারে মন ভরে। আর ওরা দুজনে জলেও নেমে গেছে।
সাবধান, হরপা।
আর বইলো না, হরপা আসলে এখানে মহা মুশকিল, কারণ আমরা মাঝখানে আসছি একদম। স্লিপার আমরা
এটা পাথরে ঘুরে থাকো, আমি চলে যাবি না।
পাথর ভাসায় নিয়ে চলে যাবে।
ভিডিও করবে না, এটা
এরকম করো বাবা, জল এরকম করো। হ্যাঁ,
তোমরা দেখতেই পাচ্ছ ওরা বাপ বেটিতে জলে কি মজা করেই স্নান করছে। আর আমি আর দিদি পাশেই পাথরগুলোর মধ্যে বসে আছি আর পা ডুবিয়ে জলের ফিল নিচ্ছি। মূর্তি নদীতে এসে দেখলাম এখানে খুব একটা জল নেই আর জলের খুব বেশি স্রোতও নেই, কিন্তু এগুলো পাহাড়ি নদী, যখন তখন এখানে হরপাবান চলে আসে। আর আমরা যেহেতু একদম নদীর মাঝখানে চলে এসেছিলাম, তাই একটু একটু আমি আর দিদি ভয়ও পাচ্ছিলাম। তাই তোমাদের দাদা ভাই একটু স্নান করে নিয়েই আখিকে নিয়ে উঠে আসতে চাইছিল, কিন্তু আখি কিছুতেই আসবে না জল থেকে, ও আবার জলের মধ্যে গিয়ে বসে আছে। তো যাই হোক, তোমার দাদা ওকে নিয়ে আরেকটু বসে থাকলো জলের মধ্যে, খেলছিল ভীষণ আর খুব মজা করছিল।
কিন্তু ঠান্ডা না, কালকের মতন জলগুলো।
তবে পাথরগুলো ছিল প্রচণ্ড স্লিপারি। কি সুন্দর জলের স্রোতের শব্দ শুনতে পেলে? আর এরকম সুন্দর প্রাকৃতিক পরিবেশে পাহাড়ি নদীতে স্নান করতে কার না ভালো লাগবে বলেন তো? আর আখি তো বাচ্চা। যাই হোক, আমরা যেহেতু কোনো কাপড় চোপড় নিয়ে যাইনি এক্সট্রা, তাই জলে নেমে স্নান করতে পারছিলাম না, কিন্তু ভীষণ ইচ্ছে করছিল যে জলে নেমে একটু বেড়াতে। তাই যেই কথা সেই কাজ, আমিও জলে নেমে গিয়েছিলাম, কিন্তু পাথরগুলো এত স্লিপারি ছিল যে বেশিক্ষণ জলে থাকাই যাচ্ছিল না। আখি যে কি করে অতক্ষণ জলে খেলছিল আমি বুঝে পাই না। আর এই যে দেখো চারপাশটা, আমরা একদম মাঝ নদীতে দাঁড়িয়ে আছি।
চলো দিদি, পাথরের মধ্যে ছবি তুলে চলো।
যাই হোক, এবার আখিকে জল থেকে তুলে নিয়েছি আর ওর পিসি ওর গা মুছে দিচ্ছিল। তারপর ওরা ওখানে ড্রেস চেঞ্জ করার পরে আমরা আবার বেরিয়ে পড়লাম। আর এই যে ক্যাম্পগুলো দেখছো, এগুলো তোমরা বুকিং করে রাতে এখানে স্টে করতে পারবে। পাশে এরকম পাহাড়ের সুন্দর নদীর হাওয়া আর কলকল শব্দ শুনতে পারবে। আর এই যে দেখো ঘোড়া বেঁধে রেখেছে, এখানে ঘোড়ায় চড়ে রাইডও করা যায়।
হ্যাঁ, এগুলোর মধ্যে ছবি তুলে যাই।
তারপর আমরা বেরিয়ে পড়লাম সেখান থেকে। আর এখন আমরা যে রোড দিয়ে যাচ্ছি এটা হচ্ছে লাটাগুড়ি ফরেস্ট রোড। আমরা ফরেস্টের ভেতরে ঢুকবো না ঠিকই, কিন্তু রাস্তা দিয়ে ফরেস্টটা খুব সুন্দর দেখা যায়। আর তোমরা দেখতেই পাচ্ছ দুই সাইডে কি সুন্দর বড় বড় গাছ। তোমরা যদি কেউ চাও এখানে এসে নাইট স্টে করে এই জঙ্গল সাফারিতে যেতে পারবে, তার যথেষ্ট সুব্যবস্থা এখানে আছে। আর বাংলোগুলো ভীষণ বিলাসবহুল আর খুবই সুন্দর করে সাজানো। দেখতেই পাচ্ছ কত বড় ফরেস্ট। আমরা পেরিয়ে এলাম, তারপর আমরা এখন চা বাগানের মধ্য দিয়ে শহরে ঢুকবো। আর আমরা এখন বাড়ি যাচ্ছি না, আমরা এখান থেকে চলে যাব malpark পার্কে। আর দেখতে পাচ্ছ এই সুন্দর বিকেলে কত চা শ্রমিকরা বাগানে চা তুলছে, কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এগুলো দেখতে দেখতে আমরা পৌঁছে যাচ্ছি malpark পার্কে। এখানকার পার্কটাও ভীষণ সুন্দর। আমরা এর আগে অনেকবার এসেছি এই পার্কে, কিন্তু যতবারই মালবাজার আসি পার্কটা একবার হলেও ভিজিট করি। আখি ভীষণ ভালোবাসে ওই পার্কে খেলতে। তো চলো আমরা পার্কে টিকিট কেটে ঢুকেও গেছি। আর ঢুকেই দেখতে পেলাম একটা কাঠগোলাপের গাছ, আর নিচে দেখো কত কাঠগোলাপ ফুল পড়ে আছে। আমি তো ছুটে গিয়ে ওগুলো কুড়োতে শুরু করেছি। এত ভালো লাগে আমার কাঠগোলাপের গন্ধটা। আর দেখো বেছে বেছে ভালো ভালো কিছু কাঠগোলাপ আমি হাতে তুলে নিয়েছি। এখন এগুলো আমি ব্যাগের মধ্যে ভরিয়ে নেব আর বাড়ি নিয়ে যাব। সারা রাত ধরে খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে এটা। তারপর আমরা চলে এলাম এই খরগোশের খাঁচার এখানে। কত সুন্দর সুন্দর সাদা ফুটফুটে খরগোশগুলো। আর এটা হচ্ছে একটা পাখির খাঁচা, বিভিন্ন রকম পাখি ওর মধ্যে আছে। আর এই ব্রিজটা দেখো কি সুন্দর কাঠের একটা ব্রিজ। তারপর ওই পাশে আছে দোলনা, স্লিপার আর বাচ্চাদের অনেক খেলার জিনিস। আর এখন চলে এসেছি খুব সুন্দর একটা জায়গায়, যেটা আমার ভীষণ ভালো লাগে, এখানকার ফাউন্টেন। আর ওই যে সৃষ্টিশ্রী দেখছো, এটা হচ্ছে এখানকার ক্যাফেটেরিয়া। আর আখি দেখো এই যে ছুটে বেড়াতে শুরু করেছে, এখনো বায়না ধরেছে ওর বাবার সাথে উঠবে এখানকার টয় ট্রেনে। তো ওর বাবা ওকে সাথে নিয়ে টিকিট কাটতে যাচ্ছে টয় ট্রেনে ওঠার।
এই যে টিকিট কাউন্টারের সামনে চলে এসছে, আর ওরা টিকিট নিয়ে এখন উঠে বসবে এই ছোট্ট টয় ট্রেনটাতে। সত্যি ছোটবেলায় এগুলো ভীষণ মজার আর আনন্দের। এই যে ওরা দুজনে চলে গেছে ট্রেনের লাস্ট বগিতে উঠবে বলে, আর ওর বাবা দরজাটা খোলার চেষ্টা করছে, কিন্তু ভেতর থেকে লক থাকায় খুলতে কষ্ট হচ্ছিল। এই যে খুলে দিয়েছে, আখি উঠে বসলো। এখন ওরা দুজনে এখন টয় ট্রেনে ঘুরে বেড়াবে। এই পার্কটা দুবার কি তিনবার হয়তো পরিক্রমা করবে এই ট্রেনটা।
হাই, তুমি ট্রেনে করে কোথায় যাবে? টাটা।
আর এই যে আখি আমাকে টাটা করে দিয়েছে, আর ট্রেন হর্ন বাজিয়ে এবার ছুটে চলেছে। যাক, ওরা ট্রেনে করে ঘুরে আসুক, আর আমি আর দিদি এখানেই বসে বসে ওদের ট্রেনে ঘোরা দেখছি। আর এখান থেকে তোমরা এই পার্কটা সম্পূর্ণ ভিউটা দেখতে পারবে। দেখো কি সুন্দর সাজানো গোছানো একটা পার্ক, খুবই ভালো লাগে এই পার্কটাতে ঘুরতে। অনেক বড় এরিয়া নিয়ে এই পার্কটা তৈরি হয়েছে। দেখো ওরা এক পাক ঘুরে প্রায় চলেও এলো, আরও একবার কি দুবার হয়তো ওদেরকে পরিক্রমা করাবে এই পার্কটার। এই যে একবার ওরা ঘুরে চলে এসছে, এবার আবার ওরা ঘুরতে চলে গেল দ্বিতীয় রাউন্ডের জন্যে। আর দ্বিতীয়বারও ওদের ঘোরা কমপ্লিট হয়ে গেল। এবার ট্রেনটা থামবে আর ওরা এবার ট্রেন থেকে নেমে যাবে। এই যে ওরা বাবা আর মেয়ে এবার ট্রেনের দরজা খুলে ট্রেন থেকে নেমে যাচ্ছে।
আস্তে আস্তে ধর ধর ধর।
ট্রেন থেকে নামার পরে আমরা চলে এসেছি বাচ্চাদের সব থেকে প্রিয় যেই জায়গাটা সেখানে। এখানে বিভিন্ন রকম বাচ্চাদের রাইডস রাখা আছে, অনেক রকম দোলনা, অনেক অনেক স্লিপার, আরও অনেক মজার মজার রাইডস। দেখো এই জায়গাটাতেই সমস্ত বাচ্চাদের ভিড় দেখতে পাবে। চলো আমরাও এখন একটু ঘুরে বেড়াই আখির সাথে সাথে, দেখি ও কোনটাতে কোনটাতে উঠতে পছন্দ করে।
আখি সবার প্রথমে উঠে গেছে দোলনাতে, তারপর সেখান থেকে ও চলে এসছে এই সুন্দর স্লিপারটায় ওঠার জন্যে। এই স্লিপারটা কি সুন্দর রোলার দেয়া আছে, আর ওখানে স্লিপ খেয়ে নামার পরে আখি চলে এসছে
ছেড়ে দাও। ওঠো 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 ওঠো, আরো ওঠো
এই লোহার ক্লাইম্বিং ফ্রেমটার এখানে। কিন্তু একটু ওঠার পরেই ও ভয় পেয়ে আবার নিচে নেমে গেছে।
বাবা। এই যে
দেখো সমস্ত বাচ্চারা কি সুন্দর সুন্দর রাইডে উঠে উঠে খেলছে। ওদের দেখে সত্যি নিজের ছোটবেলার কথাগুলো মনে পড়ে যায়। আমরাও এইভাবে মার সাথে পার্কে আসতাম। আর এখনও উঠেছে এই যে রাউন্ড রাউন্ড করে ঘুরছে এটার ওপরে, ওর পিসি ওর সাথে দাঁড়িয়ে আছে। নেক্সট ডে উঠে গেল ওর পাপার সঙ্গে এই সিসতে। ওর পাপা এক সাইডে ভার দিচ্ছে আর ও উঠছে আর নামছে। তারপর সিসা চড়া শেষ করে ওরা চলে এলো এই রাইডটাতে উঠবে বলে। একটার পর একটা রাইডে আখি উঠেই যাচ্ছে আর ভীষণ মজা করছে। আর এইদিকে দেখো আখি পিসিমণিও দোলনায় উঠে গেছে। বললাম না, বাচ্চাদের পার্কে এলে সবার মনই বাচ্চা হয়ে যায়, সবারই ইচ্ছে করে একটু দোলনায় চড়ে দোল খেয়ে নিতে। আর এই যে আখি ঘুরে বেড়াচ্ছে, ওর বাবা ওকে ঘুরিয়ে দিচ্ছে জোরে জোরে, আর ও খুব মজা করে বসে আছে।
বেশি স্পিড দিও না, ভয় পায়।
তো চলো পার্ক ঘোরা মোটামুটি শেষ, এখন আমরা বেরিয়ে পড়বো আবার বাড়ির উদ্দেশ্যে। খুব সুন্দর একটা দিন কাটালাম আজকে আমরা। এই যে দেখো পার্কটা আবার একবার তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি, ভীষণ সুন্দর। আর এই যে আমরা এখন আবার গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। আর তোমাদের সাথে শেয়ার করছি আজকে সারা দিনের সুন্দর মুহূর্তগুলোর কিছু ছবি। এখন যে ছবিগুলো তোমরা দেখছো এটা হচ্ছে মূর্তি নদীতে আমরা যখন ঘুরতে গিয়েছিলাম তখনকার। আর এটা হচ্ছে I love মূর্তি লেখা সেই কাট আউটের সামনে। আর এটা হচ্ছে chilapataforest এর ছবি। আর এই ছবিগুলো হচ্ছে malpark পার্কের ছবি। ভীষণ সুন্দর একটা দিন কাটিয়ে আমরা ফিরে এলাম বাড়িতে। আর তারপরে আখি বসে গেছে মোমো খেতে, আর আমরা সবাইও সন্ধ্যায় মোমো খেয়ে টিফিন সেরে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের কেমন লাগলে জানাবে।